আপনারও কি অবস্থা? বলে আল্লাহ লাইলাতুল কদর গেছে, আমলনামা তো ভারী করতে পারি নাই। তা আল্লাহ বলেন যা কিছু টাকা পয়সা জমা। বলে জমা কি করবো? বলে হজ উমরা হিসাব। বলে আসলে বলে মক্কায় একটা মসজিদ আছে, মসজিদুল হারাম। আমলনামা ভারী করার খোদাই বড় আজীব এক পদ্ধতি। বলে কি? নবী আলাইহিস সালাম জানাইছেন যে মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় উঠায়া দিবেন 1 লক্ষ রাকাত। পড়বে এক রাকাত, উঠবে কয় রাকাত? কথা কয় না। আর যদি খালি সেটা রমজানে ঢুকাইয়া দেওয়া যায় কত? 70 লক্ষ। কত? আরে কথা কয় না, কত? কত? যদি খালি লাইলাতুল কদরে ঢুকাইয়া দেওয়া যায়, হিসাব করে দাঁতটি ভাঙিস না, ওই হিসাব করার কোনো ক্যালকুলেটর তৈরি হয় নাই। কথা কন, কথা কন। কারণ অনেক বেশি, কত তুমি কত দিয়ে পূরণ দিবা, কতই তো ঠিক হয় নাই। এটা খালি উপর দিকে যাইতেছে, খালি বেশি। আল্লাহ কইছে বেশি, কত আল্লাহ যত বড়, কোন জায়গায় পূরণ চিহ্ন লাগাইবা, বেশি খালি উপর দিকে উঠতেই আছে। আল্লাহু আকবার কয় না। আপনি কন হুজুর সব তো কঠিন দেখা যায়, এটি এত টাকা কই পাবো? আমার ভরার লেগে এত টাকা লাগবো, আমি আমার টাকা আছে, আমি গরিব মানুষ। তো রহমতের নবী কইছে, ও শুন শুন, তোর টাকা নাই না, তা আমি তোর দুইটা তাসবিহ শিখাই দিই। রহমতের নবীর কাম তো। তাসবিহ দুইটা পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রহমতের নবী বলেন, এই কষ্ট হইছে দুই তাসবিহ পড়তে। তো রহমতের নবী বলেন, যারা আমল নামায় এই তাসবিহ পড়ে যাবে, আল্লাহ এই তাসবিহর ভারে আমল নামার পাল্লা ভারে ভারী বানায় দিবেন। কাঁঠাল গাছ দেশের জাতীয় ফল, ফল কি রে? মাছ তো পাঙ্গাস, জাতের মাছ না। কাঁঠাল জাতীয় ফল, ফল ধরার আগেও গাছ কামে লাগে, কাঠের কাম লাগে, পাতায় ছাগলে খায়। ফল ধরার পর কাঁচাটা দিয়ে তরকারি রান্ধন যায়, পাকলে ফল তো মাশাআল্লাহ কি মজা, আর বিচি দিয়া শুটকি দিয়া জাতীয় ফল কিছুই ভালো যায় না, বোতাটাও গরু খায়, ঠিক নেই? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম জাতীয় তাসবিহ কিছুই ভালো যায় না। পুরোটা পড়লে আমল ভারী। এক দূর বছর সুবহানাল্লাহ নবী কয় পড়ছে যে সাথে সাথে আল্লাহ জান্নাতে একটা গাছ লাগাই দিছে। এইবার যারা পড়ছে তাদের লাগছে একটা, এইবার যারা পড়ছে তাদের লাগছে আরেকটা, এই তাদের লাগছে আরেকটা।
লাগছে আরেকটা, লাগছে আরেকটা, ও লাগছে আরেকটা। আরে পশ্চিম দিয়ে আরেকটা লাগাও না, দক্ষিণ দিয়ে আরেকটা লাগাও, উত্তর দিয়ে আরেকটা লাগাও, পূর্ব দিয়ে আরেকটা লাগাও, ওই কোনাটা খালি দেখা যায় ওই কোনা দিয়ে একটা লাগাও, ওই কোনা আরেকটা লাগাও। আরে লাইন ধরে লাগাইতে থাকো না খালি, আরে লাগাও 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 লাগাও, গাছ খালি লাগাইতেই থাকো না। হ্যাঁ করছেন গাছ লাগানি হারা দিন মোবাইল টিপে এমন হয়েছে গাছ লাগাইতে রাইতে করে সারাদিন কি করস? হ্যাঁ, সারাদিন খবর থাকে না তোমার গাছ লাগানি। এখন রাত্রে এসে আমার আটকায় বইয়া থেকে আমার বয় রেখে গাছ লাগাও, সারাদিন গাছ লাগাই, ঠিক আছে? একটা সূক্ষ্ম কথা বলি শেষ। আচ্ছা, নেকির পাল্লা আল্লাহ কি বলছেন? আলেমরা বললেন অন্যরা বুঝবে না। আল্লাহ কি বলছেন? নেকির পাল্লা ভারী হইলে জান্নাতি না বেশি হইলে জান্নাতি? ফাআম্মা মান না কাসুরাত, কি বলছেন? কাসুরাত বলছেন, কি বলছেন? সাকুলাত মানে না বেশি? কি বলছেন? ভারী হালকা নির্ণয় হয় বেশি দিয়া না, কি দিয়া? পাশের পাল্লা দিয়া। খুব সূক্ষ্ম কথা। ভারী হালকা নির্ণয় হয় কি দিয়া? পাশের পাল্লা দিয়া। কি দিয়া? মানে কি? নেকির পাল্লায় নেকি আছে 1 লক্ষ টন। কত? কম না বেশি? বেটা তোকে পুরা এই তারাই ভরে যাবে আলু দিয়ে 1 লক্ষ টন দিয়ে। তো এবার ঠিক করে কও, বেশি না কম? বাড়ি হয়ে গেছে না, মাথায় নিলে গাড্ডা ভেঙে যাবো না। কিন্তু গুনার পাল্লায় গুনাহ আছে 1 লক্ষ টন সাথে আধা কেজি। এইবার বলেন তো কোনটা ভারী? হ্যাঁ, কোনটা? আধা কেজি বেশি গুনার মধ্যে তো কোনটা ভারী? 1 লক্ষ টন হলেও ভারী হয় নাই, কেন? পাশের পাল্লার কারণে। অথচ মাত্র নেকির পাল্লায় নেকি আছে 2 কেজি। কয় কেজি? গুনার পাল্লায় গুনাহ আছে 1.5 কেজি। কোনটা ভারী? তাহলে বোঝা গেল 2 কেজি দিয়েও পাল্লা ভারী করা যায়, 1 লক্ষ কোটি টন দিয়েও পাল্লা ভারী করা যায় না। পাল্লা ভারী না হালকা বুঝতে হবে কি দিয়া। এই জন্য বোঝা গেল এখানে মেহনত করার চেয়ে ওখানে মেহনত বেশি করা দরকার। এখানে মেহনত করে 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 পাল্লা ভারী করছো, কিন্তু নেকির পাল্লা ভারী হয়েছে ঠিক, গুনার পাল্লা 1 কেজি বেশি। তাহলে এই ভারী করা লাভটা কি? বরং নেকি কিছু কম করছো, নফল আমল কিছু কম করছো, কিন্তু গুনাহ ছেড়ে দিছো, তাইলে তোমার ওই অল্প আমলই নাজাতের কারণ হবে। কেন? ওই গুনার পাল্লা হালকা হওয়ার কারণে অল্প আমল দিয়ে নেকির পাল্লা সাকুলাত ভারী হয়ে গেছে। বুঝছেননি কথা? বুঝছেননি?